শুনছিলাম ওই সত্যের কি যেন লজিক্যাল পার্সনের লাইভটা, এবং সেইখানে ওই লাইভটার যে অংশগুলো ওনার সাথে ইন্টারাকশন সেটা উনি প্লে করলো এবং শুনলাম। যারা শুনছেন আর কি বা যারা শোনেন নাই, আমি তাদের জন্য একটু ওইটাকে ইয়ে করি। হ্যাঁ, যেটা হলো লজিক্যাল পার্সনের ওই রিডলটা তো আপনারা জানেন যে কোরআনের কোনো একটা সূরায় এক বা একাধিক আয়াতে সুস্পষ্টভাবে বলা আছে যে একজন মানুষ মারা গেলে তার ছেলে মেয়ে আত্মীয় স্বজনরা কে কত অংশ পাবে সম্পত্তির, কে কত অংশ পাবে, অনুবাদটায় আমরা এটাই জানি। হ্যাঁ, যে কে কত অংশ, কেউ তিন ভাগের এক ভাগ, কেউ ছয় ভাগের এক ভাগ, কেউ দশ ভাগের এক ভাগ, এই যে অংশ, these are called ভগ্নাংশ বা অংশ। এটা কিন্তু অনুপাত, এত অনুপাতে পাবে এটা মনে রাখবেন। যত অনু অনুবাদ আরবিতে কোথাও অনুপাত কথাটা নাই, তা এইটাই ওই লজিক্যাল পার্সনের রিডলটা হলো এখানে যে এমন একটা কেস উনি তৈরি করলেন, একটা টিপিক্যাল কেস, যে একজন মানুষ মারা গেছে, তার সার্টেন অ্যামাউন্ট, একজন বা দুইজন ছেলে মেয়ে, বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ বেঁচে আছে, এরকম এরকম কি কি যেন, যেখানে দেখা যায় যে ওই কোরআনের ইনস্ট্রাকশন ফলো করে যদি আমরা সম্পত্তি ভাগ করতে চাই, ভাগ করে দিতে চাই তাকে, তার তার আত্মীয় স্বজন যারা উত্তরাধিকারী তাদের মধ্যে, তাহলে ওনার যা সম্পত্তি, যে উদাহরণস্বরূপ ওনার যদি একশো টাকা রেখে ভদ্রলোক মারা যান বা ভদ্রমহিলা মারা যান, হয়তো রেখে গেলেন একশো টাকা, কিন্তু দেখা যাচ্ছে যে কোরআনে যেভাবে যত যত ভগ্ন অংশ করে দিতে বলছে, যত ভগ্নাংশ, সেটা যোগ করলে দেখা যাবে যে একশো বিশ টাকা লাগে, একশো টাকা দিয়ে সেটা হয় না। কিন্তু কোরআন সেটা বুঝতে পারে নাই, আল্লাহ সর্বজ্ঞানী সর্বময় ক্ষমতা সম্পন্ন আল্লাহ সেটা বুঝতে পারেন নাই যে এরকম সিচুয়েশন হতে পারে। তো এইটা নিয়েই লজিক্যাল পার্সনের রিডলটা, এবং বহুদিন ধরে আজ পর্যন্ত কোনো মুমিন এটার মানে শুধুমাত্র কোরআন থেকে এটাকে ব্যাখ্যা দিতে বা এটাকে এই হিসাবটা করে দিতে পারে নাই। মুমিনরা, নবী মোহাম্মদ কিংবা তার সাহাবীরা কিংবা তার তার তাবে তাবেইন তাবে তাবেইন আর কি কি যেন আছে যারা যারা কেউ পারে নাই। তারপরে কে যেন একজন, আমি তো এই ইতিহাসটা জানি না, ইয়াতে হামিদ ভাই যদি জানা থাকে বা বলেন, এই যে ইয়াতে আউল আইন নামে এই যে আল্লাহর আইনটা, আল্লাহ যে নিয়ম করে দিছে যে এইভাবে এইভাবে তোমরা ভাগ করবা, সেইখানে একটু সংশোধন করে দিল যে আল্লাহ বলছে এই ভগ্নাংশে দিবা, ওকে আট ভাগের এক ভাগ দাও, ওকে দশ ভাগের এক ভাগ দাও, ওকে তিন ভাগের এক ভাগ দাও, এরকম করে আল্লাহ বলছে। আর ওই ইমাম বা মুমিন সে একটু চালাকি করে বলল যে না, দশ ভাগের এক ভাগ না, দশ ভাগের এক ভাগ এই অনুপাতে দিতে হবে। আল্লাহ কিন্তু কোথাও বলে নাই যে এই অনুপাতে দাও, আল্লাহ বলছে দশ ভাগের এক ভাগ দিয়ে দাও।
হ্যাঁ, তো এই যে নিয়মটা, যে আউল আইন, যেটা আউল আইনটা তৈরি করলো যে যে করছে, সে ডেফিনেটলি ম্যাথমেটিক্স জানতো। হ্যাঁ, সে এটা কিন্তু সে আল্লাহর চাইতে ভালো।
মানে এই আউল আইন ভাই, সরি এক মিনিট ভাই, আউল মানে হচ্ছে গিয়ে পেঁচা, মানে এখানে রাতের অন্ধকারে কোনো কিছু করার কথা বলা হয়েছে?
ও, সে তো আপনি ইউরোপিয়ান আউল বলে ফেললেন, এটা বোধহয় আরবীয় আউল। ইয়াতে যেখানে
ভাই আউল সারা পৃথিবীতেই আউল।
না, বাংলাদেশে যে আউল বাউল বলি আমরা, এই আউল কি পেঁচা আউল? না, বাংলা আউল একরকম, আরবি আউল একরকম, ইংলিশ আউল আরেক রকম।
না, ওইটা আউল আপনি শুধু বাংলায় সিঙ্গেল বলতে পারবেন না, তাহলে আপনার আউলের সাথে বাউল বলতে হবে, তখন আমরা এটাকে অন্য ওয়ার্ড হিসেবে নিয়ে নেই।
না, আউল
কিন্তু there is সামথিং ঘাপলা।
আচ্ছা, আউল শব্দটার অর্থ এবং এটার কারণ আমরা একটু ভালো করে এখান থেকে দেখে নিই।
আরে জাস্ট আমি ফান করলাম, আপনি কন্টিনিউ করেন।
তাহলে
হ্যাঁ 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 না, আমার আমার ওইটার দরকার নেই।
জি। কোরআন বর্ণিত
আমি let me let me make my point. এগুলো না, এত ডিটেইলসে যাওয়ার দরকার নেই, এটা ডিটেইলসে ইন্টারেস্টেডরা এই যে রেফারেন্সটা আছে পড়বেন।
অ
আমাকে শুধু আপনি একটু হামিদ ভাই বলে দেন যে এই আউল আইনটা কে চালু করছিল, কত সালে কে চালু চালু করছিল, এই ইনফরমেশনটা আমাকে যদি বের করে দিতে পারেন। আপনি খুঁজতে লাগেন, আমি বলতে থাকি। হ্যাঁ, কারণ আমি তো বলি গল্প করার মতো করে, আমার অত স্পেসিফিক ইয়াতে দরকার নেই। তো ঘটনা যেটা হলো, আল্লাহ ম্যাথমেটিক্স এর বা এই যে অনুপাতের হিসাবটা, এটা আল্লাহর মাথায় ছিল না। আল্লাহ জাস্ট ভাগ করে দাও, এই দশ টাকা আছে, একশো টাকা আছে, ওর তিন ভাগের এক ভাগ ওকে দাও, তো ঠিক আছে একশো টাকার তিন ভাগের এক ভাগ তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি থ্রি, এই টাকাটা একজনকে দিয়ে দিলাম। আর একজনকে বললো ওকে দিয়ে দাও দুই ভাগের এক ভাগ, তো একশো টাকার দুই ভাগের এক ভাগ মানে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। কোথাও বলে নাই যে এই অনুপাতে করবা, এটা একটা পয়েন্ট টু বি নোটেড। এখন আজকের ওই দাওয়া ওয়াইজ নাকি দাওয়াইজ নাকি এটা নাম, এই যে লাইভটা আর কি, আমাদের লজিক্যাল পার্সন গেলেন যে লাইভটাতে, লজিক্যাল পার্সনকে প্রথমেই এরা জানে, ওই ওই দাওয়াইজের লোকগুলো they are really wise, they are really wise, তারা জানে যে এখানে কোরআনে বিশাল বড় একটা ব্লান্ডার করে ফেলছে আল্লাহ, হ্যাঁ, আল্লাহ একটা মস্ত বড় ভুল করে ফেলছে। এবং সেই কারণে তারা প্রথমেই যখনই লজিক্যাল পার্সন ঢুকলো, মানে কথা বলা শুরু করলো বা এই প্রসঙ্গটা তুললো, প্রথমেই তারা, আপনারা যদি লাল সালু উপন্যাসটা পড়ে থাকেন, লাল সালু উপন্যাসে দেখবেন একটা বিখ্যাত ডায়ালগ আছে মজিদের, যে যখন মজিদ কোণ ঠাসা হয়ে পড়ছে, তার কোনো ব্যাখ্যা নাই বা সে চাচ্ছে না জিনিসটা, কিন্তু তার সেটার কোনো যুক্তিসঙ্গত কোনো অবস্থানও তার নাই, তখন সে ওই লোকটাকে উল্টা ধমক দিয়ে বলতেছে, এই তুমি এসব কথা বলো, তোমার দাড়ি কই মিয়া, তোমার মুখে দাড়ি নাই, তুমি এসব কথা বলো কেন? এইভাবে ওই লোকটাকে চাপায় দেওয়ার চেষ্টা করলো এবং চাপায় দিতে সফলও হইলো। এটা লাল সালু উপন্যাস।
জি, মার্কিংটা দেখেন।
ও, আমি একটু বড় করতে হবে, আচ্ছা আমি দেখি।
জাস্ট ছোট আল আব্বাস ইবনে, ঠিক আছে, একটু যেখানে কিন্তু কত কত সালে এটা, কত পরে নবী মারা যাবার কত পরে আব্বাস ইবনে মুর্তজা। আচ্ছা ঠিক আছে, এটা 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 এই মুহূর্তে ইয়ে নাই, আমরা আমি আমার গল্পটা শেষ করি, তারপরে না হয় ইয়ে করে যাবে।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ, মোটামুটি আপনি বের করে আমাকে বলে দিন যে সামওয়ান এত বছর পরে এইটা বের করছে। তো এখন যেটা হলো, ওই দাওয়াইজ যে এই ট্রিকটাই করলো যে এই মিয়া আপনি অঙ্ক জানেন, লজিক্যাল পার্সনকে জিজ্ঞেস করতেছে আপনি অঙ্ক জানেন, আপনি একটা এটা যোগ করে দেন তো বলে, ঠিক একই রকম আর একটা সিনারিও তৈরি করলো, করে তাকে বললো যে এটা যোগ করে দেন। লজিক্যাল পার্সন দেখছে যে না, এখানে একশো টাকা ভাগ করে দিতে গেলে আমার একশো বিশ টাকা লাগবে। সে বললো যে এখানে প্রশ্নটা ভুল, আসলেই প্রশ্নটা ভুল। পৃথিবীর কোনো, সে ক্লাস টু থেকে শুরু করে মানে পিএইচডি লেভেল বা তার চাইতে উপরের কোনো লেভেলেও যদি যান, এইটা যদি বলা হয় যে এই ভগ্নাংশে ভাগ করে দাও, লজিক্যাল পার্সনকে যেটা জিজ্ঞেস করা হয়েছে সেটা সবাই বলবে যে this is impossible, এটা প্রশ্নে ভুল আছে। ওখানে প্রশ্নে উল্লেখ করতে হবে যে এই অনুপাতে ভাগ করে দাও। যদি বলা থাকে যে এই অনুপাতে ভাগ করে দাও, তাহলে সে প্রশ্নটা ঠিক আছে, সেটার উত্তর হয়। কিন্তু সেটা তো বলা নাই, বলা আছে এই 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 ভগ্নাংশে ভাগ করে দাও। এই ছোট্ট একটা শব্দ, একটা দুটা শব্দতেই যে পরিমাণ পার্থক্য তৈরি হয়, যারা কেমিস্ট্রি পড়ছেন তারা অ্যাভোগাড্রোর হাইপোথিসিস বা অ্যাভোগাড্রোস কি নাম্বার,
ভাই, আমি বলতে পারবো এই ব্যাপারে আসলে।
হ্যাঁ
আ- আমি এই ব্যাপারে বলতে পারবো যদি কোশ্চেন করে আসি।
না কোশ্চেন না, আমি কোশ্চেন করছি না, আমি জাস্ট বলছি ইয়ে করার জন্য বলে যাচ্ছি, মানে রেফারেন্স দিয়ে। সেখানে অ্যাভোগাড্রোর নাম্বারটা কেমিস্ট্রিতে একটা বিশাল বড় হাইপোথিসিস, অ্যাভোগাড্রোর হাইপোথিসিস, এটা এখন একটা থিওরি, অ্যাভোগাড্রোস থিওরেম। এই থিওরিটা অ্যাভোগাড্রো এই থিওরিটা দেবার আগে এখানে বলা হচ্ছে যে একটা নির্দিষ্ট আয়তনের তরল বা গ্যাসীয় ইয়াতে একটা নির্দিষ্ট সংখ্যক অণু থাকে, অণু, মলিকুল, হ্যাঁ, সেই সংখ্যাটা বের করা যায়। কিন্তু এই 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 জিনিসটা, হাইপোথিসিসটা বা এই থিওরেমটা আসার আগে অ্যাভোগাড্রোর টিচার বার্জিলিয়াস, সে এটার উপরে গবেষণা করছে এবং সে গবেষণা করে টোরে সে একটা হাইপোথিসিস দিচ্ছিল। প্রথম হাইপোথিসিসটা তার, সেই হাইপোথিসিসে সেই একই কথা বলছিল, কিন্তু অণুর জায়গায় তার ইয়া ছিল যে পরমাণু, যে একটা নির্দিষ্ট ভলিউমের ভেতরে, নির্দিষ্ট আয়তনের ভেতরে নির্দিষ্ট সংখ্যক অ্যাটমস থাকে। এটা ছিল তার হাইপোথিসিস। এবং এই হাইপোথিসিসটা সে কোনো কখনো প্রুফ করতে পারে না।
প্রুফ হচ্ছে না, প্রুফ হচ্ছে না, সব জায়গাতেই যত রকম টেস্ট করা হয়, এক্সপেরিমেন্ট করে, একের পর এক ফেলিওর, না হচ্ছে না। তো আজকে এক জায়গায় দেখছি এতগুলো, আরেক জায়গায় দেখছি আর অন্য সংখ্যক, হচ্ছেই না, হচ্ছেই না এবং হয় না। সেইটাকে তার স্টুডেন্ট ওইটাকে নিয়েই আবার চিন্তা ভাবনা করে আরো গবেষণা করে টরে সে জাস্ট পরমাণুর জায়গায়, অ্যাটমের জায়গায় মলিকুল শব্দটা বসালো, আর কিছু না, জাস্ট অ্যাটমের জায়গায় মলিকুল শব্দটা বসায় দিল এবং পৃথিবীর ইতিহাসের, কেমিস্ট্রির ইতিহাসের একটা অন্যতম প্রোফাউন্ড একটা ল বা একটা ফর্মুলা আমরা পেয়ে গেলাম। তো এই যে সামান্য শব্দের এদিক সেদিকের কারণে যে অনেক বিরাট চেঞ্জ হয়ে যেতে পারে, এই কথাটা, এই উদাহরণটা এই কারণেই দিলাম যে ওই কোরআনের আয়াতে বলা হয়েছে এই অংশ এত অংশ এত অংশ করে দাও, ওখানে এত অংশ এত অংশ এত অংশ এই অনুপাতে দাও। এই কথাটা যদি লিখতো, আল্লাহ বলতো যে এই অনুপাতে দাও, তাইলে কিন্তু আর আমাদের লজিক্যাল পার্সন এটা নিয়ে আর কোনো পেঁচাল পাড়ার সুযোগ পাইতো না। কিন্তু আল্লাহ সেটা জানতো না। জানতেন কে? এই কোনো এক লোক যে কিনা পরবর্তীতে অঙ্ক শিখছে, হ্যাঁ, যে কোনো ভাবেই হোক, যে জায়গা থেকেই হোক, সে এটা ঢুকায় দিল যে এই অনুপাতে ভাগ করো, দিয়ে এইটা হয়ে গেল আউল আইন। এখন আমাদের এই দাওয়াইজওয়ালারা যে ভণ্ডামিটা করলো, তারা তো গলার জোরে লজিক্যাল পার্সনকে কথা বলতে দিচ্ছে না, তারাই গলার জোরে সবকিছু। লজিক্যাল পার্সন বললো যে কোশ্চেনটা ভুল, এই কোশ্চেনের তো উত্তর হবে না, এটা তো ভুল কোশ্চেন। তারা বললো না ভুল না, এই দেখেন চ্যাট জিপিটি কে দিয়ে আমরা অঙ্ক করায় নিচ্ছি। চ্যাট জিপিটি এটা তো আর মানে বাইবেল না, বা এটা যে এটা যে সবসময় ইয়ে হবে, এটা জাস্ট একটা সার্চ ইঞ্জিন, একটা ইন্টেলিজেন্ট সার্চ ইঞ্জিন, যাকে আপনি আগে গুগলে আমরা টাইপ করতাম, হ্যাঁ, সে আরেকটু ইন্টেলিজেন্ট যে কিনা করতে পারে, আমাদের জানা নলেজ থেকেই ব্যবহার করেই করে।
এআই বলতে পারেন।
এবং সাধারণত হ্যাঁ হ্যাঁ ইন্টেলিজেন্ট বলছি তো, ওটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হ্যাঁ, এখন তার সে যেটা করে, একটা প্রশ্নের উত্তর দেবার সময় তার জ্ঞানের দৌড় যতখানি এবং এই প্রশ্নটা এর আগে কত দূর কি উত্তর হয়েছে এবং কোন উত্তরগুলো মানুষ পছন্দ করে। আমি এর আগে একদিন ওই the hundreds ব্যাখ্যা করতে গিয়ে বলছিলাম যে গুগল সার্চের কেন সবার উপরে ওই মাইকেল হার্টজের ওই রেফারেন্সটা আসে সবার আগে, আরো অনেক একশো মানুষের লিস্ট আছে, সেগুলো পরে আসে, কারণ যেটা সবচেয়ে পপুলার, যেটার প্রতি মানুষের আগ্রহ সবচেয়ে বেশি সেটা বলে। তো চ্যাট জিপিটি প্রশ্নটাকে আর একটু একটু আগ বাড়ায় চিন্তা করে সে ওইটাকে অনুপাতের হিসেব নিয়ে হিসাব করে দেখায় দিল, এই হয়ে গেল, এই আপনি তো অঙ্ক জানেন না, অনুপাত জানেন না, আপনার অঙ্ক জানেন না, কোরআনও জানেন না বলে দাবি করতেছে। লজিক্যাল পার্সন ক্লিয়ারলি বলছে যে আপনি যে অনুপাতটা করলেন এটাই তো আউল আইন, আউল নীতি। সে বলতেছে না, ওরা বলছে, ওরা দাওয়াইজ বলছে যে কোনো ইসলামিক কোনো পন্থায় না, আমরা গাণিতিক পন্থায় জিনিসটা সমাধান করতেছি। কথার মধ্যে ফাঁকটা দেখেন, আউল আইন যেটা, এটাও তো কোনো ইসলামিক আইনটাই না। এটা কি উপর থেকে জিব্রাইল ফেরেশতা দিয়ে গেছে আমাদেরকে? না, জিব্রাইল ফেরেশতা দেয় নাই। এইটা একজন মানুষ অঙ্ক গণিতের চর্চা থেকেই, সেই জায়গা থেকেই জ্ঞানটা ব্যবহার করে এটাকে সলভ করছে। তা গণিতের জ্ঞানটা ব্যবহার করে, এটা ফেরেশতা এসে আকাশ থেকে নাজিল হয় নাই তার মাথায়। এটা কোনোভাবে ইসলাম তো এটার পিছনে ক্রেডিট নিতে পারে না। এটা কোনো ঐশ্বরিক ফর্মুলা না আউল আইনটা, এটা একটা মানুষেরই একটা অলরেডি প্রতিষ্ঠিত একটা গাণিতিক পন্থা। সেই পন্থাটাকে এখানে অ্যাপ্লাই করলো সেই ভদ্রলোক, যে আমরা তো এটা অ্যাপ্লাই করলেই তো জিনিসটা মিটে যায়। এখন প্রশ্নটা হলো, আমাদের যে এখানে যে পয়েন্ট, যেটা পয়েন্টটা হলো যে আল্লাহ তো সর্বজ্ঞানী, তাহলে আল্লাহ এমন একটা হুকুম দিল কেন, এমন একটা বিধান দিল কেন যে বিধানটা মেলে না, যে বিধানটা কি বলা যেতে পারে প্রয়োগ করা সম্ভব না, এরকম একটা বিধান, সেইটাকে সেই যে তার যে ফেলিওর, সেই ফেলিওরটাকে কারেক্ট করার জন্যই আউল আইন আসছে। দাওয়াইজ সবাই মিলে একসাথে চিল্লায় উঠলো, ঢেরা পিটায় চেঁচানো শুরু করলো, এই যে এই যে এই যে ওই মানুষজন কি করছে না করছে তাতে কি এতে কি আউল আইন ভুল হয়ে যায়? না, আউল আইন ভুল এটা তো কেউ বলছে না, লজিক্যাল পার্সনও কখনো বলে নাই যে আউল আইন ভুল। আমরা সবাই বলছি যে কোরআনের ওই কথাটা ভুল, সেইটাকে শুধরানোর জন্য আউল আইন আনা হয়েছে। এবং আউল আইনটা নিজেই একটা গণিতের আইন, একটা ম্যাথমেটিক্সের পন্থা, একটা গাণিতিক পদ্ধতি ব্যবহার করেছে। সেই গাণিতিক পদ্ধতিটা আকাশ থেকে জিব্রাইল ফেরেশতা আমাদেরকে দেয় নাই। ওটাকে ইসলামের সম্পত্তি দাবি করার কোনো কারণ নাই। মুসলমানরা গণিতের এই জিনিসটাকে ব্যবহার করছে তাদের একটা সমস্যা সমাধানের জন্য, যে সমাধানটা আল্লাহ দিতে পারেন নাই। পয়েন্টটা হলো এখানে যে আল্লাহ ফেইলিওর তার কিতাবের মধ্যে পরিষ্কার করে সুস্পষ্ট ভাষায় লিখে গেছে, এবং সেটা একটা গড়মিলের ব্যাপার যেটাকে মেলানো যায় না। সেটাকে মেলানোর জন্য মানুষের আবিষ্কৃত গাণিতিক একটা পদ্ধতি ব্যবহার করে আল্লাহর একটা নির্দেশকে মডিফাই করা হয়েছে, টুইস্ট করা হয়েছে। এখন প্রশ্ন হলো, মানুষের কি সেই অধিকার আছে আল্লাহর একটা নির্দেশকে টুইস্ট করার? খোদ
ভাই, ইসলামের আইন তো অপরিবর্তনীয়, তাই না? তো পরিবর্তন কেমনে হলো সেটাই তো মাথায় আসলো না।
হ্যাঁ, আরেকবার বলেন, আপনার কথা বুঝতে একটু সমস্যা হয়।
না ভাই, ইসলামের আইন বলে অপরিবর্তনীয়, মানে পরিবর্তন করা যায় না। তো পরিবর্তন এখানে তো আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে পরিবর্তন আনা হইলো, তো এই কথা তো সাংঘর্ষিক।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই সাংঘর্ষিক। মানুষের তো ক্ষম অধিকার নাই আল্লাহর আইনকে পড়ে। খোদ নবী মুহাম্মদ, আল্লাহ তাকে বলছিল যে তুমি মারিয়া কিবতিকা কিবতিয়াকে লাগাতে পারো, কোনো অসুবিধা নাই। কিন্তু একদিন নবী তার বউদের চাপে পড়ে বলল যে আচ্ছা ঠিক আছে, আমি আর একে লাগাবো না। তখন সাথে সাথে আল্লাহ রাগ করে আয়াত নামায় দিল যে হেই মিয়া, তোমাকে আমি বলছি একে লাগাতে, লাগানোর অনুমতি দিছি, তুমি সেই অনুমতি তুমি বাতিল করার কে? কত বড় সাহস, এক্ষুনি লাগাও। মানে এটা বলে নাই, কিন্তু ব্যাপারটা এরকম যে আমি তোমাকে অনুমতি দিছি একে লাগানোর, আর তুমি সেটা বন্ধ করে বসে আছো, কত বড় সাহস তোমার।
<laughs>
তো খোদ নবীর যেখানে অনুমতি নাই, আল্লাহ একটা জিনিস দিছে, একটা বিধান দিচ্ছে, সেই বিধানটাকে কোন রকম টুইস্ট করার, চেঞ্জ করার অনুমতি খোদ নবীর যেখানে নাই, সেখানে এই যে লোকটা আউল আইন চালু করলো, তার তাকে এই অনুমতিটা কে দিল? এবং আউল আইনটা বাদ দিলে, আউল আইন সবার আগে এটা বুঝতে হবে যে আউল আইন কোনো ইসলামের কোনো সম্পত্তি না, এটা জিব্রাইল ফেরেশতা এনে দিয়ে যায় নাই, কিংবা নবী মুহাম্মদের মুখ থেকে বের হয় নাই, কিংবা কোনো সাহাবীর মুখ থেকেও আসে নাই। সো ফার I believe, যদি সাহাবীর মুখ থেকে আসে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাহাবীর মুখ থেকে বের হলেও সাহাবী কি বলছে যে এটা আমি রাসূলুল্লাহর কাছ থেকে শুনছি?
না, না, সাহাবীর মুখ থেকে বের হইছে, উনার চাচা ছিলেন।
না, সে নিজে গবেষণা করে এটা বের করছে, আবিষ্কার করছে।
না।
এটা একটা প্রতিষ্ঠিত গাণিতিক পদ্ধতি, যেই পদ্ধতিটা ওখানে অ্যাপ্লাই করে কোরআনের এই সমস্যাটাকে দূর করা হয়েছে। একমাত্র নবী মুহাম্মদ ছাড়া অন্য কেউ কারোর মুখ থেকে তো আমরা ঈশ্বরের বাণী, মানে আল্লাহর কোনো বাণী আমরা পাই না, পাওয়ার কেউ পাবে না। কাজে একজন সাহাবী যদি বলেন সেটা হচ্ছে তার নিজের, আর সে যদি মুহাম্মদের কাছ থেকে এটা শিখে থাকে তাহলে তো বলতো সেটা, তখন এটা একটা হাদিস হয়ে যেত এই আউলাইনটা। সে বলতো যে আমি নবীর কাছ থেকে শুনছি, শুনে এইভাবে করছি, হেন তেন তেন তেন।
অবশ্যই।
তো কাজেই এটা পরিষ্কার যে এটা ইসলামের কিছু না, ইসলাম গণিতের একটা জিনিসকে ব্যবহার করছে। সো আউল আইন, এবং আউল আইন তো ভুল, এটাও কেউ দাবি করে না। ওরা এই দুইটা জিনিস নিয়ে চিল্লাচিল্লি করে ঢোল ঢাক পিটায় টিটায় লজিক্যাল পার্সনকে আর কি উড়ায় দিল তাদের সংখ্যাধিক্যের জোরে, গলা গলার জোরে। কিন্তু ফ্যাক্ট রিমেইনস যে আল্লাহ বলছে এবং খোদ নবীও বুঝে নাই যে এইটার সমস্যা, এটার এইটার সমাধানটা কি, বুঝছে অন্য আর একজন মানুষ এবং গণিতের ফর্মুলা ব্যবহার করে।
<coughs>
হ্যাঁ, এটুকুই বলেন আপনারা।
আচ্ছা, আউলাইনের বিষয়টা যেহেতু আসছে তো সেখানে বলে দেই যে, যে ব্যক্তি আউলাইনটা নিয়ে এসেছিলেন তিনি ছিলেন নবী মুহাম্মদের তিন বছরের বড় এক চাচা, যার উম, যার মানে হামজা এবং এই চা- আ, এই ব্যক্তি তারা একসাথে একই সময় জন্ম নিয়েছিলেন। আল আব্বাস ইবনে আব- আব্দুল মুত- মুতালিব যার নাম, মানে তার নাম হলো আল আব্বাস। তো উনি এই আউলাইনটা এনেছিলেন, আহ যার জন্ম হলো পাঁচশো আটষট্টিতে এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন ছয়শো তিপ্পান্ন সালে, মানে খ্রিস্টপূর্বে।
তো ছয়শো চব্বিশ খ্রিস্টপূর্বে।
না, খ্রিস্টাব্দ ছয়শো তিপ্পান্ন খ্রিস্টাব্দ হবে, এটা সবই খ্রিস্টের পরে।
হ্যাঁ।
এখন ছয়শো চব্বিশে বদরের যুদ্ধের পর ইসলাম গ্রহণ করেন, কিন্তু এই আউল আইনটা উনি কখন দেন?
খ্রিস্টাব্দ।
এটা কি নবী বেঁচে থাকাকালে না মরার পরে?
আচ্ছা, ওইটা আমরা বের করছি। একটু সময় দিলে অবশ্যই পেয়ে যাব।
কারণ যদি মরার পরে দেয় তাহলে তো একেবারেই it's a straight no. নবী মরার পরে আর কোনো ইসলামের বিধান দেবার হ্যাঁ ওই কি যেন আছে ইয়াস ইজমা, মানে বিপদে পড়ছি এখন যেভাবে উদ্ধার পাওয়া যায়।
আ আমরা একটু আগে থেকে যাই।
যাই হোক,
আ এখানে যেটা বলা হচ্ছে যে, যেখানে উত্তরাধিকারী সম্পর্কে সম্পদের ভাগাভাগি নিয়ে কঠিন হয়ে পড়েছিল, তখন আবুল আল আব্বাস ইবনে মুত্তালিব এই পরিস্থিতি আউল পদ্ধতি প্রয়োগে পরামর্শ দিয়েছেন, যা পরবর্তী উত্তরাধিকার আইনে একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচালিত হয়।
এটা
আচ্ছা দেখি সি মোড়ে গেলে হয়তো পাওয়া যেতে পারে এটার টাইমটা। আ না, এখানে টাইমটা তো শো করেনি।
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা অত অত গুরুত্বপূর্ণ না। আমার মূল পয়েন্ট যেটা বানানো সেটা বলেছি। এক নাম্বার হলো আউল আইনকে আমরা কেউ ভুল বলি না, আমরা বলি এটা তো অবশ্যই সঠিক এবং এটা দিয়ে কোরআনের একটা ভুলকে শুধরানো হয়েছে এবং এটা মানুষের তৈরি একটা আইন, এটা কোনো ইসলামিক আইন না, কোনো ঐশ্বরিক আইন না। ইসলাম এই আইনটাকে গ্রহণ করছে, অ্যাডপ্ট করছে, করে তাদের কোরআনের সমস্যাটাকে সমাধান করছে। কিন্তু যতই চিল্লাচিল্লি করুক আর যাই করুক, এটা দিয়ে কোরআনে যে আল্লাহ ভুল কথাটা বলছে এটাকে ঢাকা দেবার কোনো উপায় নাই। এবং ও তারা আরেকটা কথাও বলছিল, তারা আরেকটা বলছে যে কোরআনে যেটা লেখা আছে ওই দুইটা আয়াতে যে কথাগুলো লেখা আছে এইটার মানে নাকি আউল আইনি হয়। মুসলমানরা বুঝতে পারে, লজিক্যাল পার্সন সেটা বোঝে নাই, কারণ সে কোরআন বোঝে না। তো এইটার মানেই যদি আউল আইনই হবে তাহলে তো নবী মুহাম্মদই সেটা বলে যেত। নবী মুহাম্মদের চাইতে তো আর এই আমাদের দাওয়া ওয়াইজ না দাওয়াইজ কি
<coughs> জি।
এরা এরা তো আর নবী মুহাম্মদের চাইতে বেশি বোঝে না কোরআন, নাকি? তো নবী মুহাম্মদ নিজে যেখানে
না, নবী মুহাম্মদের কাছে যে কোরআনটা এসেছে তার থেকে ভালো তো আর কেউ এটা বর্ণনা করতে পারবে না। এটা তো কখনোই সম্ভব না।
হ্যাঁ, তো তাহলে ওরা যে বললো যে কোরআনের ওই আয়াতটা পড়লে নাকি এটাই বোঝা যায়, তাহলে আবার এই পরবর্তীতে ওনার চাচাকে লাগলো কেন এটাকে সমাধান দেওয়ার জন্য? নবী মুহাম্মদই তো বলে দিত যে এই তোমরা এইভাবে এইভাবে করবা, হিসাবটা এইভাবে করবা, যাও শেষ। কোরআন পড়ে যা বোঝা যায় সেটা বুঝতো। তো এইসব ভাওতাবাজি, গোজামিল এবং গলাবাজি, এটা হলো এদের অস্ত্র।